মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। দীর্ঘ অনেক দিন পর ভাই আপনার খামারে ভাই।
প্রায় দুই বছর পরে আমার প্রোগ্রাম করতেছি ভাই। আমি একটু এই যে মাছের ব্যবসা নিয়ে একটু ব্যস্ত তো, গরু বাছুরে খুব কমই একটু মন আছে, বেশি একটা নাই আর কি।
জি আচ্ছা আচ্ছা, মোটামুটি আজকের প্রতিবেদনে কেমন কি গাভী থাকবে?
আজকের প্রতিবেদনে গাভী থাকবে চারটা গাভী দেখাবো, তিন চারটা গাভী দেখাবো আজকে।
আচ্ছা, তারপর দুধের গাভী থাকবে কয়টা?
দুধের গাভী থাকবে, সবগুলাই দুধেরই থাকবে।
সবগুলো দুধের।
জি,
দামগুলো কেমন চাবেন ভাই?
এটা দাম পড়বে আপনার যে গাভী হিসাবে দাম পড়বে ভাই, গরুর সাথে সেটা দাম।
আচ্ছা আচ্ছা, আহামরি ভাই দুধ বলবেন না, যে গাভীটা যতটুকু দুধ আছে সেই গাভীটা ততটুকুই বলবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। ওই ওই মুখের দুধ দিয়ে লাভ নেই ভাই, ওই গরুর তলায় যতটুক আছে অতটুক দুধের কথাই বলবো, বাড়তি বলে লাভ নাই ভাই।
জি
আর আমার কাছে একশো টাকাও বায়না লাগবে না, ঠিক আছে?
জি
আমার গরু যে কিনবে সে সামনাসামনি এসে দেখে শুনে কিনতে হবে।
আচ্ছা জি
দুধ যা হয় হোক তার সামনে হোক, মানে এক কেজি কম হোক তাও তার ভালো লাগবে, ঠিক আছে?
জি,
ওই বললাম যে ভাই তিরিশ কেজি, বত্রিশ কেজি, পঁচিশ কেজি, বাড়িতে গেলে দুধ হবে সাত কেজি আট কেজি, শুধু শুধু ভাই ওইগুলা বলে লাভ নাই, যেটা হবে ওইটাই বলবো আর কি।
ওরকম গল্প করার দরকার নেই, যতটুকু যে গাভীটা হবে ইনশাল্লাহ সেই গাভীটা ততটুকুই বলে দিবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, পরিচয় জানিয়ে দেবেন আপনার
আমার নাম মোহাম্মদ মাহফুজ শেখ, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে।
Mobile number.
আমার নাম্বারটা zero one seven double six eight one two nine double zero.
আচ্ছা, বেশি কথা বাড়াবো না মাহফুজ ভাই, চলেন গরুগুলো এক করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 দেখান অবশ্যই।
ভাই আজকের প্রতিবেদনে এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম কালো রঙের বাচ্চা সহ গাভী, কি জাত মানের এটা ভাই?
এটা একটা ব্ল্যাক জার্সি।
Black jersey.
হ্যাঁ,
দাঁত বয়স এটার?
এটা দাঁত বলতে গেলে তো ভাই এটা লিগেল দাঁত আছে ছয়টা, ঠিক আছে?
জি
পাবনা জেলায় তো আর ছয় দাঁতের গরু খুবই কম পাওয়া যায়, মানে ওই সবার কাছে দুই দাঁত চার দাঁত, লিগেল দাঁত কেউ বলে না, ঠিক আছে ভাই?
আচ্ছা জি ভাই,
এটা ছয় দাঁতই আছে, ছয় দাঁতের এক দাঁতও বেশি নাই।
লিগেল ছয় দাঁত হবে মাশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ আমি চার দাঁত বলতে পারতাম ভাই, এটা চার দাঁত নাই, ছয় দাঁত আছে, এটা লিগেল ছয় দাঁত।
লিগেল ছয় দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা ভাই?
এটার সাথে আছে ষাঁড় বাচ্চা।
সাথে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আঠারো দিন।
আঠারো দিন। কি বাচ্চা, ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
আঠারো দিনে দুধ কেমন আসতেছে?
এটা তো দুধ তো বলা যায় সতেরো আঠারো, ঠিক আছে, যে তলা, কিন্তু তলা দেখে দুধ বলতে গেলে এটা ভাই ভুল হবে।
হুম জি
এটা লিগেল দুধ আছে দুই বেলা দিয়ে চোদ্দ লিটার, চোদ্দ লিটারের এক কেজিও দুধ বেশি হবে না এটা থেকে।
ভাই, তলা দেখে তো ভাই ভালোই লাগতেছে, অনেক জায়গায় তো অনেক কথা বলে, কিন্তু আপনি ভাই এত কম বলতে দিচ্ছেন।
আমার গরুর ভাই যে কটুক দুধ আছে আমি অটুকের কথাই বলতেছি, বাড়তি দুধ বলে লাভ নাই, সাদা জিনিস নিয়ে মিথ্যা কথা বলে কোনো লাভ নাই ভাই।
একদম লিগেল চোদ্দ লিটার দুধ হবে সকাল বিকাল মিলে।
হ্যাঁ হ্যাঁ লিগেল চোদ্দ লিটার সকাল বিকাল মিলে।
আচ্ছা, চামচটা কেমন পাতলা হবে?
এটা চামড়া চুষা একদম রসুন আর চুষার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, দর্শকের গলাটা দেখাই দেন, গাভীটার গলা কম্বল কিছুই হবে না তো নাকি?
না না না, কোনো লাভই কম্বল নাই, এক চুল লাভই কম্বল থাকলে গরু লেয়া লাগবে না।
একটু কিছু লাভি কম্বল থাকলে গাভী নেওয়ার কোনো দরকার নেই।
না না না,
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন দুধ থাকবে চোদ্দ লিটার, ষাঁড় বাচ্চা সহ গাভী। দাম চাচ্ছিলেন কত টাকা?
এটার দাম পড়বে ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে?
হুম,
এটা কোনো দশ হাজার টাকা নয় হাজার টাকা লিটারের দুধ আমার কাছে নাই ভাই, এটা হবে না। মুখের দুধ আমার কাছে নাই, যা আছে গরুর তলায় আছে।
আচ্ছা, চোদ্দ লিটার দুধের গাভী এক লক্ষ পঁচাত্তর হাজার বাচ্চা সহ।
এক লক্ষ পঁচাত্তর। জি জি জি।
ভাই দাম দরের সুযোগ থাকবে?
দাম দরের সুযোগ বলতে হালকা সীমিত সম্মানই করা যাবে, এর বেশি করা যাবে না ভাই।
আচ্ছা, এক কথায় হালকা সীমিত দাম দরের সুযোগ থাকবে, যেই আসুক প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে। আজকে তিন চারটা গাভী দর্শককে দেখাবেন, দুই তিনটা গাভী দেখাবেন,
জি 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 অবশ্যই। আজকে গাভী আমি হ্যাঁ ওই রকমই তিন চারটা গাভী দেখাবো, এর বেশি আর দেখাবো না ভাই, যেহেতু আমার আঠারো বিশটা গাভী নাই, আমি দেখাতেও পারবো না, যা আছে তাই দেখাবো।
তিন চারটে। জি আচ্ছা, তাহলে দাম যাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর, দাম দরের সুযোগ থাকবে।
জি জি জি, দাম দরের সুযোগ থাকবে।
সাইড করে দেন, আমরা পরবর্তীটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দুই নাম্বারটা দেখান।
সিরিয়াল নাম্বার দুই, ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, এরা বাচ্চা সহ গাভী, এরা কি জাত মানের ভাই?
এটা হলস্টেইন ফিজিয়ান,
হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়সটা
এটা দাঁতে আছে লিগেল চারটা দাঁত আছে।
লিগেল চার দাঁতের গাভী।
জি জি, চার দাঁত।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন চার দাঁতের গাভী। সঙ্গে কি বাচ্চা আছে এটার?
এটারও সঙ্গে ষাঁড় বাচ্চা।
ভাই দুইটা গাভীর সঙ্গে ষাঁড় বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুইটাই ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
ওই ওই রকমই ভাই, ওইটার মতোই আপনার ষোলো সতেরো দিন বয়স এটারও।
ষোলো থেকে সতেরো দিন বয়স।
জি জি জি।
দুধ আসতেছে ভাই?
এটা দিয়ে দুই বেলা দিয়ে আপনার লিগেল দুধ আছে ভাই আঠারো লিটার। এটা বাইশ তেইশ গল্প করে লাভ নাই, যেটা হয় ওইটাই বলো ভাই।
জি,
তোলা হিসাবে দুধ বলা যায় বাইশ তেইশ, কিন্তু ওর ভেতরে হবে না ভাই, আঠারো লিটারের বেশি দুধ হবে না, আঠারোটাই হবে দুই বেলা দিয়ে।
একদম লিগেল আঠারো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাম চাচ্ছিলেন
এটার দাম ভাই, এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি জি,
দুই লক্ষ তিরিশে দুধ থাকবে আঠারো লিটার সারা বাংলাদেশ
আঠারো লিটার। হ্যাঁ সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি।
একদম দহন করে বুঝ করে নিতে পারবে।
হুম অবশ্যই অবশ্যই নিতে পারবে।
দাম দরের সুযোগ আছে,
এটারও ভাই হালকা সীমিত কিছু করা যাবে, বেশি না।
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
তাহলে এটা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
হ্যাঁ হ্যাঁ তিন নাম্বারটা।
সরো গাভী ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
আচ্ছা, গাভীটা কিন্তু অনেক সুন্দর গাভী আছে ভাই।
হ্যাঁ এটা দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
এটার বাচ্চাও নাই আর কি, বাচ্চা কেটে গেছে।
তার মানে বাচ্চা স্যার রানিং দুধের গাভী।
মানে রানিং দুধ বলতে এটা পাঁচ মাসের প্রেগনেন্ট আছে, আর দুধ হচ্ছে আপনার চার কেজি পাঁচ কেজি করে দুধ হচ্ছে বর্তমানে।
জি জি জি, চার কেজি পাঁচ কেজি।
জি জি, দশ বারো কেজি বলে লাভ নেই, যেটা হচ্ছে না শুধু শুধু বলার প্রয়োজন নাই।
জি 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 আচ্ছা, গাভীটা কিন্তু ভাই বড় সড়ো গাভী ভাই, আমরা জানি যে গায়ে কাবু আছে একটু হালকা,
চার সাড়ে চার পাঁচ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাভী অনেক বড় সড়ো তো, গায়ে কাবু, ওই তো খাওয়াতে পারে না, যার বাইক ছিল সে মনে করেন ঠিক মতো খাবার দাবার দেয় নাই তো, এই জন্যই গাভীর এই অবস্থা আর কি।
কিন্তু গায়ে কিন্তু কাবু আছে। জি জি জি, এই অবস্থা হয়েছে। তবে কিন্তু ঠিক মতো যদি খাওয়ান দাওয়ান দেয় ইনশাল্লাহ, আমি আশা করি, আমি মনে করি ভাই এটা অনেক বড় সড়ো গরু হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখনই দেখতেছেন না কত বড় গাভীটা।
কেবল চার দাঁত, হাত পা গুলো কিন্তু মোটা কাটাই আছে ভাই, অনেক মোটা মোটাই আছে, লম্বা লম্বা আছে।
জি জি, চার দাঁত। হ্যাঁ, হাত পা লম্বা লম্বা, আরো দেখেন আপনি ভালো করে দেখেন।
চার দাঁতের গাভী হিসাবে কিন্তু মাজা টাজা ই আছে, কিন্তু একটু গায়ে কাবু। দর্শক ভাইরা যদি ঠিক মতো লালন পালন দেয় এসব গাভী।
আরো একটা জিনিস ভাই, এই যে এই যে দেখেন, মানে এটা কিন্তু দোয়ানো শেষ, এটা কিন্তু দোয়ানো নাই, দোয়াইলে তলাটা কিন্তু বড় দেখা যায় তো, এখন কিন্তু দুধ নাই তলায় একটু।
জি জি জি, বড় থাকতো, হ্যাঁ জি জি। তবে কি বার চারটে চার জায়গায় আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাত চারটা চার জায়গায় একদম খুব শান্তশিষ্ট, একটা পাও তুলে না।
জি জি, এই যে চারটা বাটি মাশাআল্লাহ চার জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ জি জি জি, এই যে ভ্যান পাইপটা দেখান।
আচ্ছা জি জি, হ্যাঁ ভাই ঠিকঠাক আছে। আচ্ছা, এখন চার পাঁচ লিটার দুধ হিসাব করে নিতে পারবে।
জি জি জি, পাঁচ লিটার হিসাবে নিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, তো ভাই
পাঁচ মাসের গাব আছে, একদম চেক দিয়ে নিতে পারবে সে।
চেক দিয়ে নিতে পারবে, যে দর্শক ভাইরা আসুক দেখে নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
চামচাগুলো কেমন পাতলা, একটু গায়ে কাবু দেখান তো দেখি, গাম চামচাগুলো দেখান।
এই এই যে এই যে দেখান, একদম রসুনের চোষা একদম, এই যে দেখান।
জি, চামচাগুলো একদমই রসুন চোচার মতো আছে। জি জি জি, আচ্ছা জি। মাহফুজ ভাই, এটা দামে কেমন চাইলেন?
এটা বেশি কথা বলবো না, এটা এক লাখ পনেরো হলে বিক্রি করবো, আমার বেশি লাভের দরকার নাই, অল্প লাভ, সীমিত লাভেই।
ভাই কি বলেন
হ্যাঁ, আমার গাভী এইরকমই ভাই।
ভাই, এক লক্ষ পনেরো হাজার।
জি জি, এক লক্ষ পনেরো হাজার।
আপনি ঠিক আছেন তো ভাই?
আরে আল্লাহ, আমি গ্যারান্টি।
ভাই ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার দাম কেনা কম, বেচবো আমি কমে, আমার হিসাবে এরকম, মানে আমার পাঁচ সাত হাজার লাভ হইলে দরকার নাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা করে দেবেন। আচ্ছা, আপনি গরুর পাশে দাঁড়ান তো দেখি, আপনার সেও আপনার কাঁধের সেও কিন্তু উঁচা আছে ভাই।
এই সবাই তো মাথার সামনে থেকে মাথা উঁচা করে দেখায়, আমি মাথার সামনে না, এই যে সাথের থেকেই দেখাচ্ছি আপনাকে।
জি ভাই, আসলে ভাই আমার বিশ্বাস হচ্ছে না ভাই, আমার জিনিস বিশ্বাস হচ্ছে না ভাই, এক লাখ পনেরো হাজার টাকা এই গরু দিয়ে দিবেন।
আপনি দেখেন গাভীটা কতটুকু আছে। আমার কেনা কমে, আমি অল্পতেই লাভ করব, বেশি দরকার নাই আমার, আমার বিশ পঁচিশের দরকার নাই, পাঁচ সাত হাজার হইলেই এনাফ।
জি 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 জি, মানে জি জি, তার মানে লাভ কম করে সেল বেশি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই হলো বড় কথা।
আচ্ছা
মাসে আমি বিশ টাকা আমি বেচবো, পাঁচটা না, যে আমার পঞ্চাশ করে বিশ করে লাভ করা লাগবে, পাঁচ হাজার টাকা করে আমার লাভ থাকলেই আলহামদুলিল্লাহ।
জি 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 অনেক। আচ্ছা মাসুদ ভাই, মাহফুজ ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী দুই নাম্বারটা দেখেন।
হ্যাঁ,
মাহফুজ ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা গরু দেখাচ্ছিলেন, এটা ভাই কি জাতের গাভী?
এটা আপনি ফিজিয়ান গাভী।
ফিজিয়ান, একদম কালো।
জি জি, একদম কালো, এটা ফিজিয়ানই বলে আর কি, কেউ কেউ জার্সি বলে, এটা জার্সি না, জার্সির কোনো কাতারে পড়ে না গাভীটা, কালো গাভী হলে জার্সি হয় তার কোনো মানে নাই, এটা ফিজিয়ান গাভী।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তার মানে এটা হলস্টাইন ফিজিয়ান।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, গাভীটা কিন্তু সুন্দর একটা গাভী আছে বেশ।
এই এই গাভীটার কিন্তু আবার দাঁতে চারটা, এটা সাত মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে দেখে নিতে পারবে।
জি জি জি
এটা দুধ আর কি হচ্ছে না, না হইলেই চলে, এই এক দেড় কেজি দুই কেজি, ওইটা আমি আর দোয়াই না এখন বর্তমানে।
জি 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 জি, এক দেড়, জি জি জি, তার মানে এখন শুধু প্রেগনেন্ট অবস্থা নিতে পারবে।
জি জি, সাত মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নিতে পারবে।
দর্শক ভাইরা দেখেন মাথাটা মাশাআল্লাহ সুন্দর আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। আচ্ছা, এখন তো বাট জরা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার।
জি, বাট জরাও ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখিয়ে নিতে পারবে।
জি জি জি। আচ্ছা, দাঁতে চারটা।
দাঁতে চারটা গাভীটা, হম, দ্বিতীয় বাচ্চা।
চামচগুলো কেমন পাতলা আছে মাহফুজ ভাই?
চাম চুষা এই যে দেখান আপনি, গরু গাভী ভয় পাচ্ছে, একদম রসুনের চুষা, যে আসবে সামনাসামনি দেখে শুনে নিতে পারবে সরাসরি।
জি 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 জি, দেখে শুনে নিতে পারবে।
জি,
অনেক সুন্দর একটা গাভী, হাই কোয়ালিটির। দর্শক ভাইরা দেখেন,
মানে বাচ্চা ছাড়া সবাই গাভী দেখায় আর কি, গাভী মানুষ বহুত জায়গায় দেখেছে, এখনো দেখবে।
জি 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 জি, দেখে শুনে নিতে পারবে।
হুম, জি জি, অবশ্যই।
এসব গাভী ভাই প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল? যত বড় সড়ো গাভী ভাই।
এখন তো আমার বাড়ি ছিল না, সব মুখের কথা এখন কি করবো, বারো তেরো কই তো এটা এখন যা আছে সাথে আছে।
জি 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 জি, সাথে আছে, এখন প্রেগনেন্ট অবস্থা নিতে পারবে।
হ্যাঁ জি, প্রেগনেন্ট অবস্থায় নিতে পারবে।
চেক এখন তো মানে উলান পালান না চেক করার তো কোনো উপায় নাই।
হ্যাঁ, এই যে তোলা, এই যে এখন দেখান ভালো করে, এই যে কেবলটা ঝুল দিচ্ছে, ঝুল ছাড়তেছে, আস্তে আস্তে ছাড়বে ইনশাল্লাহ।
জি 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 জি, বাটগুলো ক্লিয়ার আছে তো না?
হ্যাঁ, চারটা ক্লিয়ার একদম, তাহলে দেখা দেওয়া যাবে সে আসলে।
চারটা বাটি চার হাজার। জি জি জি, দুধের ব্যান্ড পাইপগুলো মোটামুটি দেখাই যাচ্ছে তো দূরে থেকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
জি মাহফুজ ভাইয়ের দামে কেমন চাইলেন?
এটার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার।
কি
এক লাখ পাঁচ হাজার টাকা দাম পড়বে। আমার লাভ সীমিত লাভ, বেশি লাভের দরকার নাই।
ভাই আজ পানির দামে গাভী দেখাচ্ছেন ভাই।
আমার বাড়িতে এসে দেখবে, দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই পানির দাম ভাই এক লাখ পাঁচ হাজার টাকা এই গরু দিবেন ভাই, সাত মাসের প্রেগনেন্ট।
এই যে আপনাকে প্রথমে বলছি আমার বিশ হাজার টাকা লাভের দরকার নেই, পাঁচ হাজার টাকা লাভ হইলে আলহামদুলিল্লাহ।
জি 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 ভাই আজকে কিন্তু কি বলবো ভাই, দর্শকদের এত সস্তায় গরু দেখাচ্ছেন।
এইরকম বাচ্চা ছাড়া দুধের গাভী আর প্রেগনেন্ট গাভী কেউ দেখাতে পারবে না, এটা আমি দিতেও পারবে না।
জি জি
আমি ইচ্ছা করলে এটা এক লাখ তিরিশ বলতে পারতাম, দরকার নাই তো।
জি জি অবশ্যই। জি,
এক লাখ পাঁচ, মানে আরো দুই হাজার কম হইলে আমি এটা দিয়ে দেবো।
আরো দুই হাজার কম দিবেন, তার মানে এক লাখ তিন হাজার টাকা একবারে ফিক্সড।
হ্যাঁ, এক লাখ তিন হাজার টাকা ফিক্স, এক টাকা কম নাই। জি জি, একবারে ফিক্স।
দর্শক ভাই দেখেন একদম পানির দামে গরু, আপনারা যারা পানির দামে গরু নিতে চান তারা দেখেন এই গরুগুলো নিতে পারেন এক লাখ তিন হাজার টাকায়। ভাই এ তো মানে একটা বকনা কিনতে গেলেও তো ভাই দেড় লাখ টাকা লাগে, কিন্তু আপনি গাভী দিচ্ছেন ভাই, এটা গাভী দিচ্ছেন এক লাখ তিন হাজার টাকায়।
আর চাই তো অবশ্যই, কেনা কম দিতেই পারি আমি।
জি জি জি,
আবার কেউ বলতেও পারে যে ভাই এটা তো প্রতারণা, প্রতারণার কোনো কিছু নাই। সে আসবে সরজমিনে, আমাকে একটা টাকা বায়না দেওয়া লাগবে না, এক টাকা আমার বায়নার দরকার নাই, চায়না লাগবে না, সে আসবে সামনাসামনি দেখবে।
দরকার নাই না। আচ্ছা, সরজমিনে এসে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি জি জি,
আমরা কোনো অসুখ বিসুখ গায়ে স্পট কিচ্ছু দেখতে পাচ্ছি না কিন্তু ভাই গাভীর ফ্রেশ।
না না, কোনো কিছু নাই, একদম ফ্রেশ গাভীটা।
জি আচ্ছা মাহফুজ ভাই তাহলে সাইড করে দেন তিন নাম্বারটা। মাহফুজ ভাই তিন নাম্বার সিরিয়ালে যে আর একটা গাভী দেখাচ্ছিলেন, এটা ভাই কি জাতের গাভী?
এটা পিওর জার্সি।
এইটা পিওর জার্সি।
জি, সবাই বলে বাঘাবাড়ির জার্সি, এটা বাঘাবাড়ির জার্সি না। বাঘাবাড়ি, বাঘাবাড়ি এলাকা কি জার্সি জন্মায়, জন্মায় প্রতিদিন দুশো চারশো জার্সি আসবে কোথায় থেকে?
না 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 না, জি জি জি
প্রত্যেকটা খামারে দেখাইলে জার্সি হইলেই বলে বাঘাবাড়ির জার্সি, ওরা কি জন্মায় গাভী?
আচ্ছা বাঘাবাড়ি, না না না, বাঘাবাড়ি খালি আসলে বলে যে বাঘাবাড়ি, কিন্তু আসলে বাঘাবাড়ি লোকরা অন্য জায়গায় সংগ্রহ করে নিয়ে আসে কিন্তু।
এই সবগুলা ইন্ডিয়ান জার্সি, কোনো বাঘাবাড়ি হবে না, খালি নাম বাঘাবাড়ি দিয়ে এরা বিক্রি করে।
জি জি বাঘাবাড়ি, জি জি জি, মানে একটা বিখ্যাত মানে হয়ে গেছে, সেজন্য অনেকে ওই নাম ভাঙায়, অনেকে গরুগুলো বিক্রি করে থাকে।
জি জি জি, অবশ্যই
দর্শক ভাইরা দেখবেন, আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন।
হ্যাঁ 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 ওইটাই ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে কয়টা ভাই?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, দুই দাঁতের গাভী।
জি হ্যাঁ, ওই যে প্রথম বাচ্চা, যে বাচ্চাটা দেখেন, জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে, বকন বাচ্চা হয়েছে।
বাচ্চা দেখাই আগে দর্শক ভাইদের, বাচ্চাও আছে সাথে।
জি জি, এটার বাচ্চা আছে।
দর্শক ভাইরা দেখেন সাথে বাচ্চাও আছে, বকন বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
বয়স কেমন বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আজকে সতেরো দিন।
সতেরো দিন।
জি হ্যাঁ, পরিপূর্ণ দুধ পাচ্ছি, দুধটাও বেশি হচ্ছে না আর কি, ওই আপনার দুই বেলা দিয়ে আট কেজি সাড়ে আট কেজি দুধ হয়, পনেরো ষোলো বলে লাভ নাই।
পরিপূর্ণ দুধ পাচ্ছেন। জি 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 জি
দুধ তো দোয়ানো হয়ে গেছে, কিচ্ছু নাই উলানে।
জি জি, তার মানে সকাল বিকাল আট লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, সকাল বিকাল দিয়ে আট লিটার, পাঁচ কেজি আর তিন কেজি আট।
তিন কেজি, আট কেজি। আচ্ছা,
জি জি, আমি বেশি দুধের কথা বলবো না, যেটা হবে না শুধু শুধু বলে লাভ নাই।
বলে লাভ নাই, সততার সাথে ব্যবসা করলে কিন্তু দীর্ঘদিন ভাই ব্যবসা করে যেতে পারবেন ভাই আপনি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই, আমি ওইটাই চেষ্টা করি সব সময় সর্বনিম্ন প্রাইসে গরুগুলা কেনার আর সেল করার।
জি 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 দর্শক, জি আচ্ছা, সেল করার লাভ কম করে একবারে সেল করবেন বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার লাভের বেশি দরকার নেই।
আচ্ছা
যে আপনার দুধের যে ভ্যান পাইপগুলো দেখান, এই যে পাইপগুলো দেখান, কত সুন্দর হয়ে আছে।
জি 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 আচ্ছা
এই যে দুধ কিন্তু দোয়ানো হয়ে গেছে, এক ছটাক দুধ নাই তলায়।
জি জি জি
আমি ইচ্ছা করলে ঠেকা দোয়াতে পারতাম, কিন্তু বড় পালান দেখা তো লাভ নাই, দুধ হবে পাঁচ কেজি কয় পনেরো কেজি, তো তার তো কোনো মানেই হয় না ভাই।
লাভ নাই, পনেরো কেজি। আচ্ছা আচ্ছা জি আচ্ছা মাহফুজ ভাই, এটা দামে কেমন চাইলেন?
এটা আট কেজি দুধ হিসাবে এটার দাম আমার কেনা কম, এটা পড়বে এক লাখ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ এক লাখ সাতাশ হাজার টাকা দাম পড়বে।
জি আট লিটার।
দুধ আছে আট লিটার, মানে পনেরো ষোলো কেজি হবে না, আট কেজি সে দেখে শুনে নিতে পারবে।
জি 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 নিতে পারবে, মানে আট কেজি লিগ্যাল দুধ আছে ভাই।
লিগেল দুধ আছে আট কেজি দুই বেলা দিয়ে।
আচ্ছা জি, দুই বেলাতে আট কেজি লিগ্যাল দুধ যে দর্শক ভাইরা নিবে নিতে পারবে সবকিছু দেখে।
জি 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 অবশ্যই।
দর্শক ভাইরা দেখেন গরুগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর গাভী, একদম সীমিত দামে আপনারা গরু নিতে পারেন এই খামার থেকে।
আরে যে আপনি একটা জিনিস দেখান, এই যে আমি গরুগুলা সব গ্রামের পাশে, মানে খুব গরিব মানুষ, এই যে দেখেন এখন পর্যন্ত যেরকম দড়ি বাঁধা আছে এই রকম, এই যে দড়ি কোনো কিছু আমি করি নাই, এই যে মুকুটি পর্যন্ত নাই গরুর সাথে, আমি ওই রকমই দেখাচ্ছি, আমি কোনো কিছু চেঞ্জ করি নাই সাথে।
জি জি, মানে যেরকম নিয়ে আসছেন ওইরকমই দেখাচ্ছেন। আচ্ছা আচ্ছা জি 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 জি
আমি যদি দু একটা মুকুরে লাগাইতাম তিরিশ তিরিশ চল্লিশ ষাট টাকা দিয়ে মুকুরে লাগাইলে এই গরু আবার সুন্দর দেখা যাবে, গরুগুলা দেড়শো একশো বিশ তিরিশ করে, কিন্তু যে কোনো লোক দাম চাবি, কিন্তু আমার এর দরকার নাই।
দাম চাবে, দাম চাবে। জি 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 আচ্ছা মাহফুজ ভাই, এটা সাইড করে দেন, চার নাম্বার দেখাই। মাহফুজ ভাই সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে দেখা সাদা রঙের গাভী দেখাচ্ছেন, সুন্দর একটা গাভী। মাহফুজ ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা দাঁতে কয়টা আছে মাহফুজ ভাই?
এটা।